আনারকলি এক অসমাপ্ত প্রেম। কলমে ডঃ সোমনাথ দে, কণ্ঠে আমি মধুমিতা। মুদ্রা যেমন কেনাবেচার জন্য ক্রমাগত হাত বদল হয়, তেমনি বদলেছি আমিও। সময়ের সাথে সাথে বদলেছে আমার নামও। প্রথমে ছিলাম নাদিরা, পরে হাত বদলে হলাম সরফুন্নেসা। তারপর আমার নাম হলো আনারকলি। আব্বুর সঙ্গে সওদাগরি জাহাজে করে যখন যাত্রা করছিলাম, তখন আমার বয়স কত? 14 কিংবা 15 হবে। হঠাৎ জলদস্যুরা আক্রমণ করলো আমাদের জাহাজ। আমার চোখের সামনে হত্যা করলো আব্বুকে, আর আমাকে অপহরণ করে নিয়ে গেল ইস্তাম্বুলের ক্রীতদাস বাজারে, বিক্রি করে দিল এক পতিতালয়ের মালিকের কাছে। সেই থেকে শুরু হলো হাত বদলের খেলা। পতিতালয়ের মালিক শেখাতে শুরু করলেন পুরুষের মনোরঞ্জনের নানাবিধ তালিম। তার কয়েকদিন পর আমার ঠাঁই হলো এক ধনাঢ্য পরিবারে। ওই পরিবারের ধনাঢ্য ব্যক্তিদের মনোরঞ্জনের বাঞ্ছা যখন পূর্ণ হল, তদানীন্তন তুরস্কের সুলতানকে খুশি করতে আমাকে নাজরানা হিসাবে পাঠানো হলো। এই নাজরানা বা ভেট ছিল সুলতানদের মনোরঞ্জনের প্রধান উপকরণ। তুরস্কের সুলতান আবার কয়েকদিন পরেই সম্রাট আকবরের কাছে পাঠান আমায়, যিনি আমার রূপ দেখে বিমোহিত হয়ে পড়েছিলেন। আমি নাকি পাকা আনারের দানার ন্যায় রক্তিম আর টসটসে, আমার যৌবন নাকি রক্তজবার কলির ন্যায়। তাই ভালোবেসে নাম দিলেন আনারকলি। ভাগ্যের কি নির্মম পরিহাস! পিতার জন্য প্রেরিত নাজরানা যখন তার পুত্র সেলিমের নয়নের মণি হয়ে ওঠে। শাহজাদা সেলিম ভুলে গেলেন যে আনারকলি হল তার বৃদ্ধ বাবার রক্ষিতা। আমাকে কাছে পেতে সেলিম উৎকোচ দিয়ে হাত করলেন সম্রাট আকবরের হেরেমের রক্ষী সারাকে।
সারাও অতি গোপনে আমাকে শাহজাদা সেলিমের কাছে হাজির করলে শাহজাদা সেলিম তার প্রেম নিবেদন করে বসলেন আমায়। আমি সবিনয় প্রত্যাখ্যান করে বলেছিলাম যে ওই মহলের একজন সাধারণ কানিজ আমি, আমি জানি আমার অধিকারের সীমা। একজন কানিজ কখনোই হিন্দুস্থানের সম্রাটের পুত্রবধূ হতে পারে না, এ হয় না। কিন্তু শাহজাদা সেলিম বারংবার তার ভালোবাসা উজাড় করে দিতে লাগলেন। তখন রক্ত মাংসে গড়া ভালোবাসার কাঙাল এই আনারকলিও তার ভালোবাসা উজাড় করে দিয়েছিল সেলিমের প্রতি। ঠিক যেমন করে চাতকের চাহনি দেখে বৃষ্টি ঝরে পড়ে, শব্দগ্রাহী মেঘের দেশে বৃষ্টি নামল অবশেষে। বৃষ্টি ভেজা চাতক হয়ে আমিও মন দিয়েছিলাম ভালোবেসে, কিন্তু সেই সুখ ছিল ক্ষণস্থায়ী। সেদিন যখন সেলিম গোপনে প্রাসাদ থেকে দূরে রবি নদীর তীরে এক ভগ্ন স্তূপের মধ্যে আমার সঙ্গে দেখা করতে যান, তখন সম্রাট আকবর খবর পেয়ে সেনাদের পাঠিয়ে বন্দি করে কারাগারে নিক্ষেপ করলেন আমায়। মুঘল সম্রাট আকবরের পুত্র সেলিম প্রেমে আসক্ত রাজ্যের নর্তকী অনিন্দ্য সুন্দরী আনারকলির এই সম্পর্কের কথা সম্রাট আকবর কখনোই মেনে নেননি, মানার কথাও ছিল না। আমাকে শাহজাদা সেলিমের চোখে মন্দ প্রমাণ করতে নানা ধরনের চক্রান্ত করেও ব্যর্থ হলেন সম্রাট আকবর। পিতার এ কৌশলের কথা জানা মাত্র সেলিম নিজের পিতার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন। কিন্তু শক্তিশালী আকবর বাহিনীর কাছে সেলিম খুব সহজেই পরাজিত হলেন। নিজের ঔরসজাত সন্তানের মৃত্যুদণ্ড ঘোষণা করলেন আকবর। এই কথা জানার পর প্রিয়তম সেলিমের প্রাণ ভিক্ষার আর্জি জানালাম সম্রাট আকবরের কাছে নিজের জীবনের বিনিময়ে। অনুরোধ মঞ্জুর করলেন সম্রাট।
ভালোবাসার অপরাধে আমাকে জীবন্ত কবর দেওয়ার হুকুম জারি করলেন মহানুভব সম্রাট আকবর। শুরু হলো আমাকে জীবন্ত কবর দেওয়ার প্রস্তুতি। মোঘল দরবারের বাইরে হাজার হাজার প্রজা একত্রিত। লোহার শেকলের বেড়ি পরিয়ে নিয়ে আসা হলো আমায়। একটার পর একটা ইট দিয়ে আমার চারপাশে দেয়াল গাঁথার কাজ শুরু হলো। একটু একটু করে আমার চারপাশে সমস্ত আলো মুহূর্তে অন্ধকারের রূপ নিল। সেই কালো অন্ধকারের করাল গ্রাসে হারিয়ে গেল সব আলো। তিলে তিলে ঘটল এক অসমাপ্ত প্রেম কাহিনীর পরিসমাপ্তি। অতীত থেকে শুরু করে বর্তমানে কোনো কোনো ইতিহাসবিদ আমার কথা স্বীকার করলেও কেউ কেউ বলেন আমি নাকি ইতিহাসের কাল্পনিক নারী চরিত্র। ইতিহাস আমার কথা স্বীকার করুক কিংবা নাই করুক, আমাদের অসমাপ্ত প্রেম কাহিনীর নিদর্শন আজও অমলিন পাকিস্তানের লাহোরে অষ্টভুজাকৃতি গম্বুজের স্তম্ভের গায়ে খোদাই করা দুই পংক্তির ফরাসি কবিতায়।